আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনা লাগে, ব্যথা লাগে। তিন দিন ধরে শুনলো, দেখলো, পাশের বাড়িতে ডিজে বাজিয়ে ড্যান্স হলো, নোংরামি হলো, হলুদের রাত্রিরে, খেরখানির রাত্রিরে, মেহেদির রাত্রিরে ড্যান্স চললো, গান চললো, বাজনা চললো। পরের দিন দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা একগাল দাড়ি নিয়ে অলিমাতে কবজি ডুলি ডুবিয়ে ভাত হাড় জড়ো করে ডাঁট সে বেরিয়ে। কম নিজে থেকে পরিবর্তন হয় না, সেই কমকে আল্লাহ পরিবর্তন করে না। আপনার মনের মধ্যে অনুশোচনা বোধ তৈরি করতে হবে। পা স্লিপ করে গেছে, স্লিপ অবস্থায় পড়ে থাকবেন না, উঠে দাঁড়াবার চেষ্টা করতে হবে। পা মুচকে গিয়েছে, ওই অবস্থায় কেউ পড়ে থাকে না, সে দাঁড়াবার চেষ্টা করে, আবার সুন্দরভাবে হাঁটার চেষ্টা করে। ভুল হয়েছে, রাস্তার রুট চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ইউটার্ন দিয়ে তো আপনাকে সঠিক রাস্তায় ফিরে আসতে হবে। কিন্তু সেই বিবেকটাকে কাজে লাগাতে পারছি না আমরা, সেই জায়গাটা তৈরি করতে পারছি না। নিজের আত্মসমালোচনা বোধের মাধ্যম দিয়ে নিজের জায়গাটা তৈরি করেন। আর চল্লিশ বছর চাচাজি নামাজ পড়লেন, সূরা ফাতিহাটা ধরলে কেন আপনার অসুবিধা হচ্ছে? বুকে হাত দিয়ে প্রশ্নটা উত্তর দেন আমার। কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে আজ তিরিশ বছর আপনি জামাতের সাথে নামাজ পড়লেন, চারটে সূরার মধ্যে আপনার বিশুদ্ধতা এলো না কেন? চারটে সূরা আপনি ঠিক করে পড়তে পারলেন না কেন? আমার কথা যদি ভুল হয় আমি সামনে বলেন আপনি। জীবনের নীতিমালা যদি তৈরি না করতে পারেন তো সব বেকার হয়ে যাবে। এক একটা রাত চলে যাচ্ছে, এই রাতের ফজিলাত চলে যাচ্ছে। জীবনের আদর্শ যদি না আনতে পারি সব বেকার হয়ে যাবে।
আল্লাহ নবী আল্লাহ রাসূলের উপরে কোরআনের আয়াতটা আল্লাহ নাযিল করে দেয়। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে কোরআন তার ভাষার মধ্যে দিয়ে জানিয়ে দেয়। সূরাতুল আহজাবটা খুলে দেখেন, তেত্রিশ নম্বর সূরার সত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এলান করিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছে, ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, এই ঈমানদার তোমরা রবকে ভয় করো, এই ঈমানদার তোমরা খোদাকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। অকুলু কাওলান সাদীদা, তোমরা সত্য কথা বলো। ক্ষমতা আছে, পাওয়ার আছে, আধিপত্য আছে, স্ট্যাটাস আছে, লোকবল আছে, জনবল আছে, পিছন থেকে ব্যাকিং কাজ করে, ক্ষমতার দাপট আছে, অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তিনটে ছেলে তিনটেই চাকরিজীবী, চারটে জামাই চারজনই বড় ব্যবসাদার, এটা মনে করবেন না সমাজে সে যা বলবে সেটাই রাইট হয়ে যাবে, না, কোশ্চিন কালেও এটা সম্ভবপর নয়। আপনাকে আমাকে শরিয়াত বিরোধী কোনো কাজ যদি দেখতে পায় তার প্রতিবাদ করাটা আপনার আমার জন্য ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য। আপনাকে আমাকে প্রতিবাদ করতে হবে।
আমি অন্য কারো কথা বলছি না, আমি আমার কথা বলছি। আমি হুজুর, আমি পীরজাদা, আমি আপনাদের পীরের আওলাদ। আমার মধ্যে যদি কোনো ভুল দেখেন, শরিয়াতের খেলাফ কিছু দেখলেন, সরাসরি আপনি বলতে পারলেন না, কিন্তু আপনাকে গোপনে আমাকে জানাতে হবে, হুজুর এই কাজটা আপনার শরিয়াত বিরোধী। কথা বোঝাতে পারছি না? লিখনির মাধ্যমেও জানাতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেও জানাতে হবে, এই কাজটা আপনি শরিয়াত বিরোধী করেছেন হুজুর, এটা আপনার ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য। আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনা লাগে, ব্যথা লাগে। তিন দিন ধরে শুনলো, দেখলো, পাশের বাড়িতে ডিজে বাজিয়ে ড্যান্স হলো, নোংরামি হলো, হলুদের রাত্রিরে, খেরখানির রাত্রিরে, মেহেদির রাত্রিরে ড্যান্স চললো, গান চললো, বাজনা চললো। পরের দিন দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা একগাল দাড়ি নিয়ে অলিমাতে কবজি ডুলি ডুবিয়ে ভাত হাড় জড়ো করে ডাঁটসে বেরিয়ে চলে। কথা ঠিক শুনে না, কথা যুক্তি আছে, শোনে না তো শোনে না তো আপনি পার্টিসিপেট করলেন কেন? আপনি তো প্রতিবাদের দাগাটা রাখতে পারতেন যে তোরা আমার কথা যখন শুনিস না আমি যাব না, এটাও তো প্রতিবাদের একটা দিক হতো। মুখে বললেন শোনে না, কিন্তু পনেরো বিয়েতে ঠিক আমি হুজুরকে কবজি ডুবিয়ে খেয়ে চলে এলাম। কি কথা ঠিক বলছি না? প্রকাশ্য পথভ্রষ্টতার সমাজ। সূরাতুল আল ইমরানের তৃতীয় নাম্বার সূরার একশো চৌষট্টি নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ বলছেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। প্রকাশ্য পথভ্রষ্টতার সময় আল্লাহর নবী, আল্লাহর রাসূলকে আল্লাহ পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলো দিশা দেখাবার জন্য। সেই প্রকাশ্য পথভ্রষ্টতা নবীর ওই জাহেলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে, ডার্কনেস টাইমে চল্লিশ নবুয়াতের আপনার চল্লিশ বছর আগে নবুয়াতের পূর্বে সেই পরিবেশটা হুজুর দেখেছে। আজ দেড় হাজার বছর পরে সেই প্রকাশ্য পথভ্রষ্টতা আবার ফিরে আসছে সমাজে।
অস্বীকার করতে পারবেন? আমার ছেলে, আমার মেয়ে রাত বারোটার পরে কানে ব্লুটুথ হেডফোনটা দিয়ে ভিডিও কল করে চ্যাটিং করে প্রেম করছে, আমি বাপ জানার পরেও প্রতিবাদ করি না। আমার মেয়ে কলেজে একটা রিলেশনশিপ রেখেছে, স্কুলে একটা ভালোবাসা তার আছে, ইলেভেন টুয়েলভে পড়ে, আমি মা জানার পরেও প্রতিবাদ করি না। কথা বলে, স্পষ্ট কথা বলে যাচ্ছি। বিয়ের অনুষ্ঠানে ছেলে মেয়ে দুজনে গল্প করছে, সবাই জানে এদের দুজনের ভালোবাসা আছে, কেউ প্রতিবাদ করে না। পাঁচ বছর রিলেশনশিপ থাকার পরে ব্রেকআপ হয়ে গেল, এ ডান দিকে ও বাম দিকে চলে গেল। এই পাঁচ বছর যে জেনার গোনা হয়েছে, এটা পরিবারের অভিভাবকের ঘাড়ের মধ্যে পড়েছে, এটা মনে রাখবেন। ইসলাম তোমার আমার বাবার সম্পত্তি নয়, যা ইচ্ছা তাই মনে করবে। আপনার দায়িত্ব ছিল টাকা। যখন জানতে পেরেছেন আমার ছেলে আর একটা মেয়েকে ভালোবাসে, আপনি মেয়ের অভিভাবককে ডাকুন, বসান, তুই বিয়ে কর, বিয়ে দিয়ে দেন। যত ভালোবাসা বিয়ের পরে করুক। সমাজে পরকীয়াতে ভরে গেছে, কন্ট্রোলিং পাওয়ার ঠিক না রাখার কারণে দু ছেলের বাপ তিন ছেলের মাকে নিয়ে চলে যাচ্ছে। সুপ্রিম কোর্টের আইন করা হয়েছে, পার্লামেন্টে বিল পাশ করা হয়েছে, পরকীয়া বৈধতা দেওয়া হয়েছে। আমার বউয়ের হাত ধরে অন্যজন নিয়ে চলে যাবে, আমি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবো, প্রতিবাদ করতে পারবো না। এর নাম পরকীয়া, গোদা বাংলায় বললাম। একটা জিডিও করতে পারবেন না যে আমার বউকে নিয়ে চলে গেছে, ও স্বাধীন, ও যেতে পারে। আর একজনের স্বামীর হাত ধরে আরেকজন নিয়ে চলে যাবে, সে বউ গিয়ে প্রতিবাদও করে জিডি করতে পারবে না যে আমার বরের হাত ধরে নিয়ে চলে গেছে। আইন এটা, তার মন গেছে, সে নিয়ে গেছে। এর নাম পরকীয়া। সমাজ তাহলে কতটা নোংরামির দিকে যাচ্ছে চিন্তা করেন, বিবেককে প্রশ্ন করেন। সুপ্রিম কোর্টের আইনকে নাগরিক হিসাবে আমরা সুপ্রিম কোর্টের আইনকে সম্মান দেব। মেম্বার অফ পার্লামেন্টের বিল পাশ হয়েছে, সেই বিল পাশের উপরে সুপ্রিম কোর্ট আইন জারি করেছে, এটাকে আমরা সম্মান দেব। কিন্তু সব আইন নিজেদের জায়গা থেকে কার্যকারিতা করলে হবে না, ইমানের জায়গায় প্রশ্ন চিহ্ন হয়ে যাবে। সমকামিতাকে বৈধতা দিয়েছে, ছেলে ছেলেকে বিবাহ করবে, মেয়ে মেয়েকে বিবাহ করবে। এই সমকামিতা সমাজের বুকে বৈধতা সুপ্রিম কোর্টের ল করে, যেটাকে হোমোসেক্স বলে, ট্রিপল তালাক বৈধতা দিয়েছে, অর্থাৎ ট্রিপল তালাক আইন এনেছে বিল পাশ করে। তিন তালাক দেওয়ার পরেও সেটা আইনতভাবে ডিভোর্স হবে না, বিচ্ছেদ হবে না, সে তার স্বামীর ঘর করতে পারবে, এটা আইন জারি করা হয়েছে।
আমার বক্তব্য অন্য জায়গায় নয়, আমার বক্তব্য সমাজকে, আপনাকে, আমাকে সচেতনতার সাথে পরিবর্তনের জায়গা তৈরি করতে হবে। রাগ করলে হবে না, কথাগুলো বুঝুন। আমরা ভারতীয় নাগরিক,
আমরা ভারতবর্ষে বসবাস করি, সিটিজেন অফ ইন্ডিয়া। আমরা ভারতীয় নাগরিক হিসাবে সুপ্রিম কোর্টের আইনকে সম্মান দিতে হবে, কিন্তু সুপ্রিম কোর্টের আইনকে ইমানের জায়গা থেকে সব কার্যকারিতা করলে হবে না, ইমানের জায়গায় প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে যাবে। বক্তব্য আমার এই জায়গাটায়।
আল্লাহ আমাদেরকে সকলকে সহি বুঝ দান করেন, সকলে বলেন আমিন।
এর জন্য আপনাদের সচেতন হতে হবে, গ্রামে, পাড়ায়, মহল্লায় সচেতন হতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগি, জিকির, ফিকির, মুরাকাবা, মুশাহিদা, তাজকিয়া নফস, এর দ্বারাই শুধু ইসলামকে এইভাবে গণ্ডির মধ্যে নিয়ে আসবেন না, সামাজিকতার দিক থেকে ইসলামকে বিস্তারিতভাবে ভাবুন। আপনার সামাজিকতা আছে, আপনি একটা নামাজি, আপনার বাড়ির ছেলেটা মসজিদের মাচায় বসে পাবজি খেলতে পারে না। কেন আপনি নামাজি হওয়ার পরে সচেতন হলেন না? আপনি দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, আপনার ছেলেটা মসজিদের হাইকালা সলা শোনার পরে মসজিদের প্রাচীরে বসে ফ্রি ফায়ার খেলতে পারে না, ড্রিম ইলেভেনের মতন জুয়ার সফটওয়্যার নিয়ে বসতে পারে না। আপনার যখন সন্তান, আপনি একজন নামাজি, আপনার সম্মানের দিকে তাকিয়ে ওই সন্তানটাকেও গড়ে তুলতে হবে ছোট থেকে।
কথাটা ঠিক বলছি না ভুল বলছি?
আপনি নামাজি, কিন্তু আপনার মেয়ে পুকুর ঘাটে বেপর্দা অবস্থায় গোসল করছে। পাগলামি হচ্ছে নাকি?
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন, রাগ করবেন না।
এই শবে বারাতের, এই লাইলাতুন নিসফি মিনাশ শাবানের বহু মা বোনেরা রোজা রাখে, ভালো দিক অবশ্যই রাখছে, রাখুক। কেন মাসের তিন দিন তেরো চোদ্দ পনেরো রোজা হুজুর এমনি রাখতেন, তো তার মধ্যে পড়ছে আবার আলাদাভাবে পরের দিনও রোজা রাখা মুস্তাহাব, বহু হাদিসের দ্বারা প্রমাণিত। আমি সেদিকে বিস্তারিত ব্যাখ্যায় যাব না, অবশ্য আলোচনা পড়ে আছে ওদিকে, আমি যাব ওদিকে, কিন্তু মূল কথা যেটা বলতে চাইছি, শবে বারাতের রোজা রেখে মাহররমের রোজা রেখে বহু পরিবারের মেয়েরা আধন্যাংটা হয়ে রাস্তায় এমনও পুকুর ঘাটের মধ্যে ছেলে মেয়ে একসাথে গোসল করছে, কিন্তু সে নফল রোজা রেখে বসে আছে। সমাজ সচেতন করেন, শুধু ওয়াজ দু ঘন্টা শুনে চলে গেল। তাহলে রোজা রাখাটা নফল, এই ইবাদতটা ভালো করেছে, কিন্তু একটা ডেঞ্জারাস ফরজ ইবাদত তরক করে বসে আছে। কোরআন পড়ার প্রবণতা আছে মেয়েদের মধ্যে, ভালো দিক, আল্লাহ আলো পড়ার তৌফিক দেখ, দোয়া করি সহি শুদ্ধতা তালাফুজের সাথে ওয়ারাত্তিলুল কোরআন তারতিলা মাখরাজের সাথে তেলাওয়াত করার সুযোগ করে দেখ, দোয়া করি আল্লাহর কাছে। কিন্তু বহু পরিবারের মেয়েরা আছে, বহু পরিবারের মহিলা সদস্যরা আছে, যারা কোরআনের পৃষ্ঠার উপরে হাত দিয়ে কোরআন পড়তে পড়তে কথা বলার দরকার হয়েছে, কোরআনের মধ্যে হাত দিয়ে পৃষ্ঠাটাকে উল্টে দিয়ে কোরআনের মধ্যে হাত দিয়ে পরচর্চা করে, পরনিন্দা করে, গীবত করে, অপরের সমালোচনা করে। আমার কথা কিছু বোঝা যাচ্ছে না? বোঝা যায়নি। কে করবে সচেতন? আগে আপনাকে তো সচেতন হতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেকে তো সচেতন হতে হবে। আমার আলোচনা এই জায়গায় বোঝার চেষ্টা করেন। এই রাত্রিরে আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবে, দুই শ্রেণীর মানুষ ছাড়া। একটা হচ্ছে শিরকিয়াতের সাথে যারা যুক্ত আছে তারা, আর যাদের মনের মধ্যে হিংসা আছে তারা। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবে। কিন্তু মনের আজকে দুঃখ নিয়ে কিছু কথা বললাম, জীবন যদি তৈরি না করতে পারেন এই মাসের মধ্যে, তাহলে কবে শিখবেন? সামনে রামাদান তো চলে এলো, প্রস্তুতি ইবাদত তো আপনাকে আমাকে নিতে হবে।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবেকরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবেকরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক বলে একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে হাদিসটাকে রেওয়া হয়েছে, বহু হাদিসের কিতাবে হাদিসটাকে নিয়েছে, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিসটা এসেছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, পাঁচটা রাতের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়, পাঁচটা রাতের হাতকে আল্লাহ পাক ফেরত দেয় না, পাঁচটা রাতের দোয়াকে আল্লাহ পাক মঞ্জুর করে নেয়। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, জুমার রাতের দোয়াকে, অর্থাৎ বৃহস্পতিবার দিনগত রাত, জুমার দিনের আগের দিনের রাতটা, অর্থাৎ জুমার রাত যেটাকে বলি আমরা, এই জুমার রাতের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়। দ্বিতীয় নাম্বার রজবের প্রথম তারিখের, অর্থাৎ রজবের প্রথম তারিখ কালকে হবে, আজকে যে রাতটা অতিক্রম করছি আমরা, এই রাতটাকে আমাদের আল্লাহ দোয়াকে কবুল করে নিতে থাকে। তৃতীয় নাম্বার আমরা আল্লাহ ঈদুল ফিতরের রাতের দোয়াকে কবুল করে নেয়, অর্থাৎ শাওয়াল মাসের প্রথম রাত্রির দোয়াকে আল্লাহ কবুল করে, যেটাকে আমরা ঈদুল ফিতরের রাত অর্থাৎ চাঁদ রাত বলে থাকি, সেই রাতের দোয়াকে আল্লাহ পাক কবুল করে। আল্লাহ নবী জানিয়ে দেয়, আল্লাহ পাক আমার মাওলা পরওয়ারদিগার জিলহজ মাসের দশ তারিখের রাত্রির দোয়াকে কবুল করে, যেই রাতটাকে আমরা বলি কুরবানির ঈদুল আজহার রাত বলে থাকি, সেই রাত্রির দোয়াকে আল্লাহ পাক কবুল করে নেয়।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জানিয়ে দেয়, কিতাবটা খুলে দেখে পরিষ্কার করে লেখা আছে, হুজুর আমার এলান করে দেখায় লাইলাতুন নিসফি মিনাশ শাবান, চোদ্দ তারিখের দিন গত রাত, মধ্য রজনীর রাত, ওই শাবান মাসের এই রাতের দোয়াটাকে আমার আল্লাহ কবুল করে নেয়।
জোরে বলবেন, চিৎকার দিয়ে বলা যাবে না।
আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, তোরা আল্লাহকে ভয় কর, সত্য কথা বল। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোরা আল্লাহকে ভয় কর, ভয় করার মতন ভয় কর, যতক্ষণ পর্যন্ত মুসলমানের পরিচয় না দিতে পারিস তোরা মৃত্যুবরণ করিস না। যদি রবকে ভয় করতে পারেন, মাওলাকে ভয় করতে পারেন, খোদাকে যদি ভয় করতে পারেন, কি আল্লাহ পাক বেনিফিটটা দিবে, কি আল্লাহ পাক নিয়ামতটা দিবে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়। সূরাতুল মুলকটা খুলে দেখেন, সাতষট্টি নাম্বার সূরার বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেয়, আমার আল্লাহ তাদেরকে এমনি ক্ষমা করে দিবে যদি অন্তরের মধ্যে রবের ভয় থাকে, খোদার ভয় থাকে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবে, আল্লাহ পাক তাদেরকে মর্যাদা দিবে। আল্লাহ পাকের তরফ থেকে এলান হয়ে যায়, ওই বান্দা যেই বান্দা আমাকে না দেখে আমাকে ভয় করলো, যারা আমাকে দেখলো না আমাকে ভয় করলো, লাহুম মাগফিরাতুন, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম, ওয়া আজরুন কাবীর, আর আমি আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দিয়ে দিলাম। সূরাতুল আহজাবের একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ছোট্ট করে বলে যায় আপনাদের খিদমতে, ভুল আছে ত্রুটি আছে, জীবনটাকে তৈরি করেন, এক একটা জীবনটাকে বানিয়ে নিতে হবে, শরিয়ত অনুযায়ী জীবনটাকে তৈরি করতে হবে। রুট পরিবর্তন হলেও রবের রাস্তায় ফিরে আসতে হবে। নিজেদের গুনাহগুলোকে খেয়াল করে, এই মুতাবারাক মাসটার কথা চিন্তা করে, মুতাবারাক রাতগুলোর কথা চিন্তা করে একটু ফিরে আসতে হবে, রবের দরবারে একটু চলে আসতে হবে, খোদার দরবারে একটু চলে আসতে হবে, শরিয়ত অনুযায়ী জীবনটাকে তৈরি করে নিতে হবে। যদি কোনো বান্দা সত্য কথা বলে, আল্লাহকে যদি ভয় করে, আমি বলি না, কোরআন বলে ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ পাক তাদের ওই সমস্ত এলোমেলো অর্থাৎ যে সমস্ত আমলগুলো আল্লাহর পছন্দ নয় সেই পছন্দনীয় অপছন্দনীয় আমলগুলোকে আল্লাহ পাক কেটে চেটে বাদ দিয়ে পছন্দনীয় আমলগুলোকে আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ মর্যাদা দিয়ে দেয়, আল্লাহ মার্তাবা দিয়ে দেয়। অর্থাৎ তাদের ভুল আমলগুলোকে বাদ দিয়ে সঠিক আমলগুলোকে কবুল করে নেয় আর আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করতে থাকে। প্রকৃত সাকসেসের মানদণ্ড কি? বাড়ি আছে, টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সুন্দরী বউ আছে, দুটো ছেলে, তিনটে ছেলে, তিনটেই চাকরিজীবী, চারটে জামাই, চারটে শিল্পপতি, এটা প্রকৃত সাকসেসের মানদণ্ড নয়। প্রকৃত সাকসেসের মানদণ্ড আমি বলিনি, কোরআন বলছে। কেতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে আল্লাহ মাওলা পরওয়ারদিগার জানিয়ে দেয় একজন মানুষ সাকসেস হয়ে গেছে, উত্তীর্ণ হয়ে গেছে। আপনি বুঝবেন কি করে? দাপট আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, না এর দ্বারাই নয়। একজন মানুষ সাকসেস হয়ে গেছে এটা চেনার উপায় হচ্ছে ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয় প্রকৃত সাকসেসের মানদণ্ড হচ্ছে তারা আল্লাহর ইত্তেবা করবে, রাসূলের ইত্তেবা করবে, ফাকাদ ফাজা ফাউজান আজিমা, আর তারাই হচ্ছে উত্তম সাকসেসের মানদণ্ড পেয়ে যাবে।
সাকসেস হয়েছে বুঝবেন কি করে? উত্তীর্ণ হয়েছে, আল্লাহর ইত্তেবা থাকবে, রাসূলের ইত্তেবা থাকবে। ফাকাদ ফাজা ফাউজান আজিমা, আল্লাহ কবুল করে নেবে।
আসেন, আপনাদেরকে ফিরে আসতে হবে, সঠিক রাস্তায় চলে আসতে হবে। ভুল হয়েছে আমারও, ভুল হয়েছে আমাদেরও, জীবনটাকে গড়ে নিতে হবে। তবে এই মাহফিলটায় আসাটা, বসাটা আপনার আমার জন্য সার্থক হবে।
এক একটা কথা আপনাদের খেদমতে বলে যাই, দলিল দিয়ে কথা বলে যাচ্ছি। কালেকশনের দিকে যাব, চাঁদার দিকে যাব, কিন্তু ছোট্ট করে বলি একটা কথা। মসজিদ হচ্ছে এক বচন, এর বহু বচন হচ্ছে মাসাজিদ। মসজিদ হচ্ছে এক বচন, এর বহু বচন হচ্ছে মাসাজিদ, সিজদা দেওয়ার জায়গা। আজকে এই মাহফিল থেকে উদ্বৃত্ত টাকা কিছু তুলে দিলাম, অতিরিক্ত কিছু অর্থ এসে গেল, মসজিদের উন্নয়ন হয়ে গেল। আমি মনে করি না এটা প্রকৃত মসজিদের উন্নয়ন হলো। অর্থ লাগবে, সম্পদ লাগবে, টাকা লাগবে, এটা উন্নয়নের জন্য এগিয়ে যাওয়ার জন্য এগুলো দরকার। কিন্তু একটা মসজিদের প্রকৃত উন্নয়ন হচ্ছে এই মাহফিল থেকে, এই মজলিস থেকে একজন মানুষ যদি কাতারে কাতারে ফজরের ওয়াক্তে দাঁড়িয়ে যায়, ওটা মসজিদের প্রকৃত উন্নয়ন হয়ে যাবে।
দুঃখ লাগে, কষ্ট লাগে, বুকে ব্যথা লাগে, বেদনা লাগে। তাই শাবানের গুরুত্ব নিয়ে আলোচনা করতে করতে, তাই শবে বরাতের লাইলাতুন নিসফে মিনাশ শাবানের গুরুত্ব নিয়ে আলোচনা করতে করতে একাধিক হাদিস পড়ে আছে। আমি ওদিকে বিস্তারিত জায়গায় যেতে পারছি না, যদি সময়টাকে ছোট্ট করে একটা হাদিস বলবো, কিন্তু তার আগে বলে দিয়ে যায় আপনাদেরকে, আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, সূরাতুল আল ইমরানটা খুলে দেখেন, তৃতীয় নাম্বার সূরা পরিষ্কার করে ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এলান করে দেয়, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয় পরিষ্কার করে, পৃথিবীর প্রথম ঘর, পৃথিবীর প্রথম ঘর, পৃথিবীর প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, যেটা মানুষের জন্য আল্লাহ বরাদ্দ করেছে, মুমিনদের জন্য যেটা বরাদ্দ করে দিয়েছে, সেই পৃথিবীর প্রথম ঘরটার নাম হচ্ছে কাবা বাইতুল্লাহ, যেটা কাবা, যেটা কাবা শরীফ বলে থাকি আপনি আমি, কাবা বাইতুল্লাহ পৃথিবীর প্রথম ঘর। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন লাল্লাযী বাক্কাতা, যেটা বাক্কার মধ্যে অবস্থিত, যেটা মক্কার মধ্যে অবস্থিত, যেখানে যারা ওখানে যাবে, যারা ওই জায়গায় দাঁড়িয়ে যাবে তাদেরকে আল্লাহ মুবারক করে দিবে, ওয়া হুদাল লিল আলামিন। আর যারা কাবার সামনে দাঁড়িয়ে থাকবে আল্লাহর পক্ষ থেকে ওটা হেদায়েতের কারখানা, আমার আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দিবে। ছোট করে বলি আপনাদের খেদমাতে, ওই কাবা শরীফের অংশ পৃথিবীর যত মসজিদ আছে সমস্ত মসজিদগুলো কাল কিয়ামতের ময়দানে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিনটা কেঁপে উঠবে, তাফসীরের মধ্যে এসেছে হুররিকাত লিকিয়ামিন সাআতিন, যেদিন কিয়ামতটা সংঘটিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ পাক জমিনটাকে বলবে, জমিন তুই বমি করে দে, তুই কাই করে দে, জমিন বমি করে দিবে, কাই করে দিবে, আমওয়াত ওয়া কুনুজিহা, লাশসমূহ খনিজ দ্রব্যসমূহ বার হয়ে আসবে। সেই কঠিন সময় কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানের আগে যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুঁকটা দিবে, লুবাবা নামক সিংহার মধ্যে যখন ফুঁকটা দিবে, তামাম বিশ্বটা যখন তাবাহ হয়ে যাবে, তামাম বিশ্বটা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাককে কাবা বাইতুল্লাহটাকে আল্লাহ ওখানে অক্ষুণ্ণ রাখবে। তামাম পৃথিবীর যত মসজিদ আছে সমস্ত মসজিদগুলো হচ্ছে কাবা বাইতুল্লাহর অংশ। তামাম পৃথিবীর মসজিদগুলো কাবা বাইতুল্লাহর সাথে গিয়ে লেগে যাবে, কাবা বাইতুল্লাহ জান্নাতের দিকে যেতে থাকবে, তামাম পৃথিবীর মসজিদগুলো পিছনে পিছনে জান্নাতের দিকে যাবে। যেমন রেলের ইঞ্জিন আগে থাকে, বগি পিছনে থাকে, ইঞ্জিন যেদিকে যায় বগিও সেই দিকে যায়, ওই রকম কাবা বাইতুল্লাহ আগে আগে যাবে, তামাম পৃথিবীর মসজিদগুলো তার পিছনে পিছনে যাবে। রেল যেমন প্যাসেঞ্জার বিহীন যায় না, মসজিদও তেমন মুসল্লি বিহীন যাবে না। কাবা বাইতুল্লাহ জান্নাতে, তামাম পৃথিবীর মসজিদগুলো জান্নাতে, আর তামাম পৃথিবীর মসজিদের মুসল্লিগুলোকেও আমার আল্লাহ জান্নাতি বানিয়ে দিবে।
জোরে বলে, চিৎকার দিয়ে।